বলছিলাম রুদ্র আর নীলার অসমাপ্ত_ভালোবাসার_গল্প। দুজন দুজনার ভালোবাসার গল্পটা একসময় শহরের আলোচনার বিষয় ছিল। ফলে জীবনের সেই বন্ধুত্ব ধীরে ধীরে গভীর প্রেমে রূপ নেয়। দুজনেই স্বপ্ন দেখত একসঙ্গে থাকার, সুখের সংসার গড়ার। নীলার পরিবার ছিল বেশ কঠোর, বিশেষ করে তার বাবা। তিনি কখনোই চাননি নীলা নিজের ইচ্ছায় কাউকে বেছে নিক। আর রুদ্র ছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, যার কাছে ভালোবাসার মূল্য ছিল যে কোনো কিছুর চেয়ে বেশি। একদিন নীলার বাবা জানতে পারল রুদ্রের কথা। রাগে ক্ষোভে নীলাকে অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিলেন। নীলা অনেক কাঁদলো, বাবার কাছে অনুরোধ করলো, কিন্তু কোনো লাভ হলো না। সে বাধ্য হয়ে বাবার সিদ্ধান্ত মেনে নিল। রুদ্র জানতো কিছুই করার নেই। নীলা চলে যাওয়ার দিন সে শেষবারের মতো দেখা করতে গিয়েছিল, কিন্তু নীলা বাড়ি থেকে বেরোতে পারেনি। জানালার ওপার থেকে এক জোড়া কাদা চোখ রুদ্রের দিকে তাকিয়েছিল। রুদ্র কিছুই করতে পারল না, শুধু নিঃশব্দে চোখের পানি ফেলল। নীলা চলে গেল, রুদ্র রয়ে গেল। সময়ের স্রোতে সবাই সব ভুলে গেল, কিন্তু রুদ্র পারল না। সে আজও মাঝরাতে জেগে ওঠে, ফোনটা হাতে নেয়, কিন্তু জানে আর কোনোদিন নীলার নাম্বার থেকে ফোন আসবে না। ভালোবাসা ছিল, কিন্তু তারা এক হতে পারেনি। হয়তো কিছু ভালোবাসা অসমাপ্ত থাকলেই সুন্দর, স্মৃতির পাতায় চিরকাল বেঁচে থাকার জন্য।